আসসালামু আলাইকুম। এখন আমরা শিখব বাইনারি সংখ্যার বিয়োগ। বাইনারি সংখ্যার বিয়োগটা দেখার আগে শুরুতে একটা কথা বলে রাখি, বাইনারি সংখ্যার বিয়োগ করার জন্য অসংখ্য অসংখ্য নিয়ম থাকতে পারে, অনেক অনেক নিয়মের মাধ্যমে বাইনারি সংখ্যার বিয়োগটা করা যায়। কিন্তু আজকে আমি যে নিয়মে বাইনারি সংখ্যার বিয়োগটা দেখাবো, আমি মনে করি যে সেটা অনেক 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 বেশি ইজি মনে হবে। কিন্তু তার একটা শর্ত হচ্ছে বাইনারি সংখ্যার বিয়োগটা বোঝার আগে ডেসিমাল সংখ্যার বিয়োগটা বুঝতে হবে। অর্থাৎ আমরা ডেইলি লাইফে যেই বিয়োগগুলো করে থাকি, ফর এক্সাম্পল এই যে ডেইলি লাইফে আমরা ডেসিমাল সংখ্যাই আসলে ইউজ করে থাকি ডেইলি লাইফে, এই যে যেমন 31 থেকে 7 কিভাবে বিয়োগ করে, 22 থেকে 5 কিভাবে বিয়োগ করে, আশা করি তোমরা জানো। কিন্তু একটা বিষয় এখানে খেয়াল করার আছে, একটা অবজারভেশনের বিষয় আছে। সেই বিষয়টা কি সেটা আমরা দেখব। প্রথমেই বলে রাখি, ডেসিমাল সংখ্যা পদ্ধতির বেসটা হচ্ছে 10। আমরা সবাই জানি বেসটা 10। এখানে কি কাজে লাগবে, কেন এই বেসের কথা বলতেছি সেটা একটু পরেই বুঝতে পারবা। তাহলে আমরা একটা ডেসিমাল সংখ্যার বিয়োগ দেখে নিই। এই ডেসিমাল সংখ্যার বিয়োগ বুঝলেই তুমি বাইনারি সংখ্যার বিয়োগটা ইজিলি বুঝে যাবা। I think it's the most easiest rule বা টেকনিক বলতে পারো তুমি। তাহলে দেখো, 1 থেকে 7 যখন আমরা বিয়োগ করতে চাই ডেসিমাল সংখ্যা পদ্ধতিতে, তাহলে 1 থেকে 1 হচ্ছে নিশ্চয়ই ছোট সংখ্যা 7-এর তুলনায়। তাহলে ছোট সংখ্যা থেকে যখন বড় সংখ্যা আমরা বিয়োগ করি, তখন আমরা জানি এর আগের সংখ্যা থেকে এক ধার নিতে হয়। ধার নেওয়ার ফলে এই 11টা কি হয়ে যায়, সরি একটা হয়ে যায় 11, এটাই বলতে চাচ্ছিলাম। এই একটা ধার নেওয়ার কারণে 3 থেকে এক ধার নেওয়ার কারণে এই একটা হয়ে যায় 11। তো এই 11টা কিভাবে হচ্ছে সেটা কি আমরা আসলে কোনো সময় লক্ষ্য করছি? সেটা দেখো তো, এই সংখ্যা পদ্ধতির বেসটা হচ্ছে 10। তাহলে যখনই আমরা ধার নিচ্ছি, জাস্ট এই সংখ্যাটার সাথে এই ডিজিটটার সাথে 10 যোগ করে দিব, বেসটা যোগ করে দিব। তার মানে 10-এর সাথে 1 যোগ করে দিলে 11 হয়ে যায়। তারপর আমরা এই 11টা থেকে 7 বিয়োগ করতাম, তাহলে 11 থেকে 7 বিয়োগ করলে হয় বিয়োগফলটা 4, তাহলে 4টা লিখে দিলাম। এখন এই যে দান দেওয়ার ফলে 3 থেকে 1 এক ধার নিয়ে নিছিল, যার কারণে এই 3টা একটু কমে গিয়ে 2 হয়ে যায়, এক ডিজিট কমে যায়, আমরা জানি সেই নিয়মটা। তাহলে 2 হয়ে গেল, ধার দেওয়ার কারণে 3 সেটা 2 হয়ে গেল, তাহলে এখানে আমরা লিখি 2। এভাবে করেই আমরা বিয়োগগুলো করে থাকি। তার মানে 31 থেকে 7 বিয়োগ করে দিলে হয় 24। তো সিমিলারলি আরেকটা দেখি, 22 মাইনাস 5, তাইলে সেটা কিভাবে করতে হয়? ছোট সংখ্যা থেকে বড় সংখ্যা অবশ্যই, তাইলে একটা ধার নিতে হবে। এক ধার নিলে কি হয়ে যায়, এই দুইটা হয়ে যাবে 12। 12টা কিভাবে হচ্ছে, এই যে এটা ডেসিমাল সংখ্যা পদ্ধতি, তাহলে 10টা যোগ হয়ে যাবে 2 এর সাথে, 2 এর সাথে 10 যোগ করে দিলে 12 হয়ে যাচ্ছে। তাইলে 12 থেকে এবার আমরা 5টা বিয়োগ করি, তাহলে 12 থেকে 5 বিয়োগ করে দিলে হয় 7। তারপরে এই যে 2টা, এই প্রথম 2টাকে ডান পাশের 2টাকে ধার দিয়ে দিছিল না, যার কারণে এটা একটু কমে গিয়ে 1 হয়ে যাবে, তাহলে এটা হয়ে যাবে 1, 2টা হয়ে যাবে 1, তাহলে এখানে 1 থেকে তো আর কোনো কিছু বিয়োগ করার নাই, তাহলে এখানে হয়ে যাবে 1টা রয়ে যাবে। তার মানে 22 থেকে 5 মাইনাস করলে বা বিয়োগ করলে হচ্ছে আনসার 17। এখন আশা করছি তুমি এটা বুঝে গেছো।
এখন এটা যদি বুঝে থাকো তাহলে বাইনারি বিয়োগটা সিম্পলি বুঝে যাবা। তার আগে বাইনারি কিছু রুলস আছে, একটা একটা ডিজিটের জন্য যে রুলসগুলো সেটা একটু দেখার চেষ্টা করো। 1 থেকে 1 বিয়োগ করলে অবশ্যই 0, এটা তুমি যে কোনোভাবেই মনে রাখতে পারো, তুমি ডেসিমালের মতো করেই সিমিলারলি এটা মনে রাখতে পারো, কোনো সমস্যা নেই। কিন্তু 1 থেকে 1 বিয়োগ করে দিলে 0 হয়ে যায়। 1 থেকে 0 বিয়োগ করলে 1ই থেকে যায়, it's easy. 0 থেকে 0 বিয়োগ করলে 0ই থাকবে। এই তিনটা নিয়মই ইজি। কিন্তু বাইনারিতে যেই জিনিসটা ডিফিকাল্ট করে তোলে পুরা ম্যাথটাকে সেটা হচ্ছে 0 থেকে যখন আমরা 1 বিয়োগ করতে যাব তখনই ঝামেলাটা হয়। তাহলে তুমি আপাতত এটা মনে রাখো যে 0 থেকে 1 বিয়োগ করলে আনসারটা হয় 1, আবার ক্যারি হিসেবে 1 থেকে যায়। এটা একটা জেনারেল নলেজ হিসেবে তুমি মনে রাখতে পারো। আর আমার দেখানো নিয়মে এই ক্যারিটা অত বেশি ইম্প্যাক্ট পড়বে না, কিন্তু এটা জেনারেল নলেজ হিসেবে তোমার অবশ্যই জানা দরকার। বাইনারিতে 0 থেকে 1 বিয়োগ করলে আনসারটা হয় 1, ক্যারি হিসেবে থাকে 1। তুমি আপাতত এটাকে খুব বেশি ফোকাস করো। এই 1টা 0 থেকে 1 বিয়োগ করে 1টা কিভাবে আসে সেটা আমরা একটু দেখার চেষ্টা করবো। প্রথমে আমরা একটা একদম ইজিয়েস্ট যেই এক্সাম্পল সেটা দিয়েই শুরু করি, খুব সহজেই বলতে পারবো। চারটা 1 থেকে যদি আমি 1 0 1 0 বিয়োগ করি তাহলে বিয়োগফলটা কত হবে? একদম সহজ। 1 থেকে 0 বিয়োগ করলে, 1 থেকে 0 বিয়োগ করলে, 1 থেকে 0 বিয়োগ করলে 1, 1 থেকে 0 বিয়োগ করলে 1, তারপর 1 থেকে 1 বিয়োগ করলে, 1 থেকে 1 বিয়োগ করলে 0 হয়, 0 থেকে সরি 1 থেকে 0 বিয়োগ করলে হয় 1, 1 থেকে 0 বিয়োগ করলে হয় 1, এই যে। তারপর হচ্ছে 1 থেকে 1 বিয়োগ করলে হয় 0। এই 0 তুমি চাইলে লিখতেও পারো, নাও লিখতে পারো, it's up to you. এটা লিখলেও সমস্যা নেই, না লিখলেও সমস্যা নেই। তো এখন আমরা নেক্সট একটা এক্সাম্পলে চলে যাই, এক্সাম্পল 2। এটা একটু কম্পারেটিভলি হার্ড হতে যাচ্ছে। 1 0 1 1, তারপরে এখান থেকে বিয়োগ করতে হবে 1 0 1 বিয়োগ করব। 1 থেকে 1 বিয়োগ করলে হয় 0, এটাতে কোনো ডাউট নাই আশা করছি। 1 থেকে 0 বিয়োগ করলে হয় 1, 1 থেকে 0 বিয়োগ করলে হয় 1। এখানেও এই নিয়মগুলাও মনে রাখতে পারো। এবার আসি ডিফিকাল্ট যেই পার্টটা, 0 থেকে 1 বিয়োগ করলে হয়, এই যে আমরা জানি 1, এই জিনিসটা কিভাবে আসতেছে একটু দেখি চলো। এই যে আমরা ডেসিমালটা নিয়মটা দেখাইছি, সেম নিয়মটা তুমি ফলো করো। এই যে এক ধার নিতে হয়, ছোট সংখ্যা থেকে বড় সংখ্যা বিয়োগ করলে এক ধার নিতে হয়। তো এক ধার নেওয়ার সময় এই ডিজিটটার সাথে যেটাতে এক ধার নিচ্ছি সেটা হয়ে যায় যোগ করতে হয় যে বেসের সাথে। তার মানে এই যে ছোট সংখ্যা এটা 0, বড় সংখ্যা হচ্ছে 1। তাহলে ছোট সংখ্যা থেকে বড় সংখ্যা বিয়োগ করার সময় এই আগের সংখ্যা থেকে মানে বাম পাশের যে ডিজিটটা থাকবে এই ডিজিটটা থেকে এখানে ধার নিতে হবে। তাহলে এই 0টা যদি 1 থেকে ধার নেয়, ধার নিলে কি হয়ে যায়, বেসটা যোগ হবে না। এই বাইনারি সংখ্যার বেসটা কত জানি আমরা, 2 জানি বেসটা।
তো এই বেসটা এখন যোগ হয়ে যাবে। তাহলে 0-র সাথে যদি 2 যোগ হয় তাহলে 2, এবার 2 থেকে তুমি 1 বিয়োগ করে দাও, সিম্পলি 2 থেকে 1 বিয়োগ করলে 1, জেনারেল নলেজ থেকে আমরা জানতে পারি। এখন এটা এই 1টা যেহেতু ধার দিয়ে দিছে 0কে, তাইলে হয়ে যায় এটা 0, এটা হয়ে যায় 0। এখানে এই জিনিসগুলো লিখতে হবে না, জাস্ট আনসারগুলো লিখে দিলেই হয়ে যায়। আসলে এগুলো আমি বোঝানোর জন্য লিখতেছি। এই যে এখানে 0, এটা কমে কমে গিয়ে 1 থেকে কমে গিয়ে 0 হয়ে যাচ্ছে ধার দেওয়ার কারণে। তাহলে এখানে যেহেতু 0 অবশিষ্ট আছে, এটা তুমি লিখতেও পারো, চাইলে নাও লিখতে পারো। এখন আমি আরেকটা এক্সাম্পল দেখাচ্ছি, এটাও একটু হার্ড হতে যাচ্ছে। 3 3 এক্সাম্পল 3, 1 0 1 0, তারপরে বিয়োগ করব আমরা এটা থেকে 1 0 1। তাইলে এটা একটু বিয়োগ করে দেখাই। দেখো শুরুতেই আমাদের কঠিন যে পার্টটা, 0 থেকে 1 বিয়োগ করা। 0 থেকে 1 বিয়োগ করলে এটা করার জন্য বা করার সময় কি করতে হয়, 0 থেকে 1, এটা ছোট সংখ্যা থেকে বড় সংখ্যা, তাহলে এখান থেকে ধার নিতে হয়। এখান থেকে ধার আসলো, এটা হয়ে গেল 2। এই যে আমি এটা 2 লিখলাম, এখানে এগুলো কোনো কিছু লিখতেই হয় না, আমি জাস্ট একটু বোঝার জন্য লিখতেছি। জাস্ট এখান তোমার এই সংখ্যাটা লিখতে হবে, এই সংখ্যাটা লিখতে হবে, আর উত্তরটা লিখে দিলেই চলবে, এগুলো কোনো কিছুই লেখার দরকার নেই। তাহলে একটু বলি আবার, এই 0 থেকে 1 বিয়োগ করার সময় এখান থেকে ধার নিল, ধার নিয়ে হয়ে গেল, এই 0টার সাথে 2 যোগ হয়ে গেল 2, 2 থেকে 1 বিয়োগ করলে হয় 1। তারপরে এই যে দেখো এই 1টার ধার দিয়ে দিল না, তাহলে এটা হচ্ছে কমে যাবে, কমে গিয়ে কি হয়ে যাবে, 0 হয়ে যাবে। আশা করি দেখতে পাচ্ছ 0 হয়ে যাবে। তাহলে 0 থেকে এটা 0, 0 থেকে 0 বিয়োগ করলে 0 হয়ে যায়। তারপর আবার সেম কাহিনীটা রিপিট হয়েছে, আর কিছুই না। তাহলে দেখো আশা করি বুঝতে পারবা, 0 থেকে 1, ছোট সংখ্যা থেকে বড় সংখ্যা বিয়োগ, তাহলে এখান থেকে আবার ধার নিব, তাইলে ধার নিলে এটা হয়ে যাবে 2, 2 থেকে 1 বিয়োগ করলে হয় 1। এবার এই যে ধার দেওয়ার কারণে এটা হয়ে যাবে, এটা একটু কেটে দিই হালকা করে, মানে তোমার আবার বলতেছি এটা আসলে কেটে দিতে হয় না, এটা অ্যাজ it is রাখলেই হবে। তাইলে এটা 1টা কমে গিয়ে হচ্ছে 0, নতুন ডিজিটটা হয়ে যাচ্ছে 0। তাহলে 0 তে এখানে কোনো কিছুই বিয়োগ করার নাই, তাহলে কি করব, 0ই লিখে দিব, অথবা না লিখলেও চলবে, এতটুকু পর্যন্ত আনসার লিখলেই চলবে। ঠিক আছে, এখন এটা গেল, আশা করি বুঝতে পারছো। এখন এগুলো তো একদম এখন তোমার কাছে ইজি মনে হবে, কিন্তু তুমি কোন জায়গায় গিয়ে আটকাবা সেটাও একটু দেখাচ্ছি। এই কয়েকটা চারটার মধ্যে সবকিছু যদি জানো তুমি, তাহলে দশমিক বিহীন যে সংখ্যাগুলোর বিয়োগ সেটা তুমি ইজিলি পেরে যাবা। 1 0 0 1, এটা থেকে আমি বিয়োগ করতে চাচ্ছি 1 1। দেখো এখানে গিয়ে আটকাবে ম্যাক্সিমাম স্টুডেন্ট। তাহলে কিভাবে করতে হয়, প্রথমটা একদমই ইজি, 1 থেকে 1 বিয়োগ করে দিলে হয় 0। এবার দেখো তো 0 থেকে 1 বিয়োগ করতে পারছি না, এবার এর আগের ডিজিট যেটা 0, এখান থেকেও ধার নিতে পারতেছি না, তাইলে কি করতে হবে, এটাও সেম আমরা ডেসিমালে যেরকম ভাবে বিয়োগটা করতাম। এই যে দেখো ফর এক্সাম্পল 900, আচ্ছা আমি একটু ইংলিশেই লিখি, 900, 5, এটা থেকে যদি আমি 9টা বিয়োগ করতে চাই, এই যে ডেসিমাল সংখ্যা পদ্ধতিতে যেভাবে করে বিয়োগ করতে হয় তুমি ওই নিয়মটা ফলো করবা। এখান থেকে ধার নিতে পারি না, এখান থেকে তারপর আবার এই ডিজিটটাতে আসতে হয়, সেটা আমি বাইনারিতে দেখাই দিচ্ছি। আশা করি তুমি ডেসিমালটা পারবা, ছোটবেলা থেকেই পারো আশা করি। আচ্ছা যাই হোক, তাহলে এটা যাওয়ার পর 1 থেকে 1 বিয়োগ হয়ে যাওয়ার পর আমাদের আনসারটা হয়ে যাচ্ছে 0। এবার আসি 0 থেকে 1 বিয়োগ করতে আমাদের ধার নিতে হবে আগের ডিজিটটার সাথে, তাহলে এটার থেকে ধার নেওয়া যাচ্ছে না কারণ এটা হচ্ছে 0। তাহলে এবার এই জিরোটা কি করবে, এই 1 থেকে ধার নিবে। এই জিরোটা কি ওকে দেওয়ার জন্য, এই প্রথম জিরোকে দেওয়ার জন্য ও কি করবে, এখান থেকে 1 থেকে ধার নিবে। তাহলে এখন বিষয়টা কি হচ্ছে একটু দেখো, যখনই এই বাম পাশের জিরোটা যখন 1 থেকে ধার নিচ্ছে, এটা হয়ে যাচ্ছে 2, রাইট? এটা হয়ে যাচ্ছে 0, নতুনটা এটা 0 হয়ে যাচ্ছে কমে গিয়ে। হ্যাঁ, এবার ও যখন 2 হয়ে গেল তখন কিন্তু এই প্রথম জিরোটার, তার মানে ডান পাশের জিরোটা কিন্তু এইটা থেকে ধার নিতে পারতেছে। তাহলে এই যে 2 হয়ে গেল না, 2 থেকে ধার নিলে কি হয়ে যায়, 2 থেকে 1 ধার নিলে এটা হয়ে যাবে 2। কেন 2 আশা করি বুঝতে পারতেছো, ধার নিলেই যোগ হয়ে যায়, বেসটা যোগ হয়ে যায়। তাহলে 2 হয়ে গেল, এটা হয়ে গেল 2, 2 থেকে 1 বিয়োগ করলে হয় 1। তারপরে এবার এটা তো 2 ছিল, একে ধার দিছে না, প্রথম যে ডান পাশের যে জিরোটা ছিল ওকে ধার দেওয়ার কারণে এটাও কমে গিয়ে 1 হয়ে যাচ্ছে। আশা করি বুঝতেই পারতেছো। তাহলে এটা 1, নতুন ডিজিটটা হবে 1। তারপরে এখানে এই কোনো কিছু যেহেতু বিয়োগ করার নাই তাহলে এখানে 1টা বসে যাবে। আর এখানে হয়ে গেল জিরোটা তো ধার দেওয়ার কারণে আসলে এটা নিঃশেষ একদম 0 হয়ে গেল। জিরোটা লিখতেও পারো চাইলে, নাও লিখতে পারো, it's up to you. আচ্ছা, আশা করি বুঝতে পারতেছো। যদি কোনো কোয়েশ্চেন থাকে তাহলে অবশ্যই এটা যদি এই পার্টটা যদি না বুঝতে পারো তাহলে অবশ্যই কমেন্টে আমাকে জানাবা, আমি অবশ্যই আরো ক্ল্যারিফাই করে দেওয়ার চেষ্টা করব। আর এরপরের ভিডিওতে থাকবে দশমিক সংখ্যার বিয়োগটা কিভাবে করতে হয় সেটা, আশা করি ওই ভিডিওটাও দেখবা। আল্লাহ হাফিজ।